আর এই দেখুন বন্ধুরা, আর একটা আমার তৈরি হয়ে গেল, কত সুন্দর লাগছে দেখতে দেখুন। আর এই দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। আর পিঠে দেখে বা খেয়ে কারো চেনার উপায় নেই কি এই পিঠেটা কি দিয়ে বানানো হয়েছে আর কতটা মজার হয়েছে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সামান্য একটু সুজি দিয়ে দারুণ মজার জালিয়া পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, কম সময়ের মধ্যে আর এমনকি কম উপকরণ দিয়ে বাড়িতে বানানো যায়। হঠাৎ করে যদি মিষ্টি খাওয়ার ইচ্ছে করে বন্ধুরা, তাহলে এই জালিয়া পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাবো রান্নার কাছে, রেসিপিটা শুরু করি। সুজি জালিদার পিঠাটা বানাবার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি সুজি। তো সুজিটাকে আমি মিক্সির জারে একটুখানি ঘুরিয়ে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন, এভাবে করে গুঁড়ো করে নিয়েছি। আর একে বাটি মাপ করে আমি হাফ বাটি নিয়েছি ময়দা। আর তোমরা চাইলে বন্ধুরা এখানে শুধু ময়দা দিয়েও তৈরি করে নিতে পারো, এমনকি এখানে সুজি দিয়েও তৈরি করে নিতে পারো। আমি দুরকম দিয়ে পিঠেটা তৈরি করছি, এই কারণে কি খেতে ভালো লাগবে, মানে দারুণ টেস্ট লাগবে খেতে। তো স্বাদ মতন একটুখানি দিয়ে দিব লবণ, আবার জল দিয়ে গুলে নেব ব্যাটারটাকে। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘনত্ব না, মিডিয়াম করে গুলে নিতে হবে। আর এই জালিদার পিঠাটা বানানো যেরকম সহজ বন্ধুরা, খেতে কিন্তু দারুণ মজার হয়। তোমরা একবার হলেও কিন্তু আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। তো একবারে কিন্তু বেশি জল দিবেন না, অল্প অল্প জল দিয়ে গুলে নিতে হবে। একবারে জল দিলে কিন্তু বাটারটা একদম পাতলা হয়ে যেতে পারে। আর এই দেখুন বন্ধুরা, এভাবে করে আমি গুলে নিয়েছি, একদম খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘনত্ব না। আর যেহেতু সুজি আছে তাই আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেস্টের জন্য রেখে দেবো। সুজিটা অনেকটাই ফুলে যাবে আর নরম হয়ে যাবে। এদিকে আমি উনুন ধরে নিয়েছি, উনুনের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিলাম। তার মধ্যে সামান্য একটুখানি সাদা তেল দিয়ে দিব, খুব বেশি দেবো না এখানে। সাদা তেলটা দিয়ে একটুখানি তাওয়ার মধ্যে ব্রাশ করে নেব।
আর এদিকে আমার সুজির ডোটা 5 মিনিট হয়ে গিয়েছে রেস্টে রাখানো। এই দেখুন আগের থেকে অনেকটা একটু গাঢ় হয়ে গিয়েছে। আর এক প্যাকেট ইনো নিয়েছি, ইনোটা দিয়ে দিব। আর হাতের কাছে যদি ইনো না থাকে তাহলে এখানে হাফ চামচ দিয়ে দিবেন বেকিং পাউডার। আর ইনোটা দেওয়ার কারণে একদম জালি জালি হবে পিঠেটা, আর অনেকটা নরম সফট হবে। তো ভালো করে মিশিয়ে নেব ইনোটা দিয়ে। ইনো দেওয়ার ফলে দেখুন কতটা কিন্তু ব্যাটারটা একদম ফুলে উঠেছে। তো ইনোটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ডাব্বু নিয়েছি, ডাব্বুটার মধ্যে আমি ব্যাটারটা নিয়ে নিলাম, হাফ ব্যাটার নিয়েছি আমি, ডাব্বুটার হাফ। এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দিব। তো পিঠেটা আমি একদম ছোট ছোট করে তৈরি করছি, খুব বেশি বড় তৈরি করব না। এই দেখুন এভাবে করে হালকা হাতে দিয়ে দিলাম। আর এই দেখুন পিঠেটা কিন্তু এখন থেকে একদম জালি জালি তৈরি হচ্ছে। উপরটা যখন শুকনো হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে কি হয়ে গেছে পিঠাটা। আর বেশিক্ষণ সময় লাগে না, 2 মিনিটের মধ্যে দেখবেন উপরটা একদম শুকনো হয়ে আসবে। আর এই দেখুন পিঠাটা কত সুন্দরভাবে শুকনো হয়ে গেছে উপরটা। এই যে দেখুন হাতের মধ্যে আর লেগে যাচ্ছে না, তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি, দেখুন হাতের মধ্যে লেগে যাচ্ছে না, তার মানে পিঠাটা হয়ে গেছে। আর খুব বেশি টাইমও লাগে না এই পিঠাটা। এই দেখুন তাওয়া থেকে কত সুন্দরভাবে উঠে আসছে, কত সুন্দর জালি জালি হয়েছে দেখুন। আর পিঠাটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন নিচের সাইডটাও কিন্তু পোড়া লেগে যায়নি, কত সুন্দরভাবে কালারটা হয়েছে দেখুন। তো পিঠেগুলোকে একেভাবে আমি তৈরি করে নেব। আর এভাবে করে একটুখানি ঘুরিয়ে দিতে হবে। আর দেখুন এভাবে করে রেখে দেবেন 2 মিনিটের মধ্যে, দেখবেন কি একদম শুকনো শুকনো হয়ে আসবে আর জালি জালি ভাব হবে। আর আঁচটা কিন্তু একদম লো আঁচে করে তৈরি করে নিতে হবে পিঠেটাকে। আর এই দেখুন বন্ধুরা আর একটা আমার তৈরি হয়ে গেল, কত সুন্দর লাগছে দেখতে দেখুন। তো একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব পিঠাগুলোকে। সবগুলো pitha আমি তৈরি করে নিয়েছি। এবার পিঠাটার জন্য পুর তৈরি করে নেব। পুরোর জন্য আমি নিয়েছি কিছুটা পরিমাণে নারকেল কুড়ানো, তোমরা চাইলে এখানে শুকনো নারকেলের গুঁড়ো নিয়ে নিতে পারেন। আর 10 টাকা প্যাকেটের এক প্যাকেট নিয়েছি আমি আমুল দুধ। এই দুধটা দেওয়ার কারণে pitha স্বাদটা বেড়ে যাবে, খেতে বেশ ভালো লাগবে। আর কিছুটা পরিমাণে নিয়েছি কিশমিশ, আর নিয়েছি টুকরো করা কাজু। তোমরা চাইলে এখানে নাও দিতে পারেন, মানে দিতে গেলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব।
তো ভালো করে সব কিছু মেখে নিয়েছি। পিঠার জন্য একেবারে পুরো আমার রেডি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো একটা বাটির মধ্যে নিয়ে নেব 1 চামচ ময়দা, অল্প জল দিয়ে গুলে নেব। একটু ঘন করে গুলে নিতে হবে। এই দেখুন আমি ঘন করে গুলে নিয়েছি। তো এই দেখুন একটা আমি হাতের মধ্যে পিঠে নিয়ে নিয়েছি, আর পিঠের মধ্যে পুরটা দিয়ে দিব মাঝখানটায়। যে ময়দার গোলাটা আমি গুলে রেখেছি সেটা আঙুলের মধ্যে নিয়ে এভাবে করে সাইডগুলোতে দিয়ে দিব, তাহলে আঠার মতো কাজ করবে। পিঠের মধ্যে চারিপাশটা ভালো করে এভাবে করে লাগিয়ে নিতে হবে, যেন জয়েন্টটা দিব তার জন্য আমি এটা করেছি। আবার এভাবে ধরে মুখটা কিন্তু সমান করে এভাবে করে চেপে দিতে হবে। এভাবে করে চেপে দিলে কিন্তু ভালো করে মুখটা সেট হয়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। আর মুখটার দিকে কিন্তু অবশ্যই ভালো করে চেপে দিতে হবে যেন ভাজার সময় খুলে না যায়, এটা লক্ষ্য করবেন। ভালো করে এভাবে করে চেপে দিবেন। তো এই দেখুন একটা আমার সুজির জালিয়া pitha তৈরি হয়ে গেল। কত সহজ বানানো, আর দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, দেখুন দেখতে অসাধারণ লাগছে। তো একইভাবে সবগুলো pitha আমি তৈরি করে নেব। তো সবগুলো pitha আমি রেডি করে নিয়েছি। পিঠেটা ভাজার জন্য মিডিয়াম তেল গরম করে নিয়েছি। এবার পিঠেগুলো ভেজে নেব। আর তেলটা একদম মিডিয়াম গরম করে নিতে হবে। এবার পিঠেগুলো একে একে করে ছেড়ে দেবো তেলের মধ্যে। এবার আমি পিঠেগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মানে ধীরে আছে সময় নিয়ে পিঠেগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে।
আর এই দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর লাগছে দেখতে, একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো পিঠেগুলোকে আমি মিডিয়াম আছে ধীরে আছে করে সময় নিয়ে ভেজে নিয়েছি লাল লাল করে। তো পিঠেগুলো হয়ে গিয়েছে, তুলে নেব। আর এই দেখুন পিঠেগুলো কতটা মজার হয়েছে দেখতে। তো সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। পিঠের জন্য আমি সেরা তৈরি করে নেব। তো এক বাটি নিয়েছি চিনি, আর এক বাটি মাপ করে দিয়ে দিব আমি 2 বাটি জল। আর পিঠেটার ফ্লেভারের জন্য আমি দিয়েছি দুটো এলাচ। এবার চিনি জলটা নাড়াচাড়া করে ফুটিয়ে নিব। তো চিনি জল আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর খুব বেশি ঘন করার দরকার নেই, জাস্ট ফুটিয়ে নিতে হবে, তাহলে হয়ে যাবে। এবার আমি ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দেবো সেরার মধ্যে। আর একটুখানি নাড়াচাড়া করে 2 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। এভাবে করে একটুখানি জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে 2 মিনিটের মতো, তাহলে খুব সুন্দরভাবে পিঠের মধ্যে সেরাটা ঢুকবে। প্রায় আমি 2 মিনিটের মতো জাল করে ফুটিয়ে নিয়েছি পিঠাগুলোকে। পিঠেগুলো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলেছে, আর একদম ফুলে টইটুম্বু হয়ে গেছে, আর একদম নরম সফট হয়ে গেছে পিঠেগুলো। তো হয়ে গেছে, নামিয়ে নেব। তো পিঠেগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, এবার আমি প্লেটে সাজিয়ে নেব। আর এই দেখুন পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে। আর পিঠে দেখে বা খেয়ে কারো চেনার উপায় নেই কি এই পিঠেটা কি দিয়ে বানানো হয়েছে আর কতটা মজার হয়েছে। এই দেখুন, আর সবগুলো পিঠে একদম নরম তুলতুলে আর একদম সফট, মুখে দিলে মিলিয়ে যাবে, এত সুন্দর হয়েছে। তো সবগুলো প্লেটে আমি পিঠেগুলো তুলে নিয়েছি। আর সাজার জন্য কিছুটা নিয়েছি তেস্তা বাদাম কুচি। এই তেস্তা বাদাম কুচিটা দিয়ে সাজিয়ে নেব, তাহলে দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তোমরা চাইলে এখানে নাও দিতে পারো। তেস্তা বাদাম দিয়ে পিঠেগুলোকে সাজিয়ে নিয়েছি। সাজার পরে দেখুন আরও কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। সুজি দিয়ে তো পিঠে অনেক খেয়েছেন বন্ধুরা, এই আমার মতো করে এই সামান্য সুজি দিয়ে জালি পিঠাটা খেয়ে দেখবেন বাড়িতে, একদম মুখে স্বাদ লেগে থাকবে আর অন্য পিঠে খাওয়ার কিন্তু ইচ্ছে করবে না, এত সুন্দর লাগে খেতে। এই দেখুন আর কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে দেখুন, আর একদম সফট। আর পিঠেটা ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে।
আর এই দেখুন কতটা পিঠেটা অসালো হয়েছে। আর ভিতরে যে আমি পুর দিয়েছি সে পুরটাও কিন্তু কতটা সুন্দর পারফেক্ট হয়েছে বন্ধুরা দেখুন। আর দেখেই একদম জিভে জল চলে আসবে, যে কেউ দেখলে কিন্তু খাওয়ার ইচ্ছে করবে। আর একটা দুটো খেয়ে কিন্তু মন ভরবে না, এত সুন্দর লাগে এই পিঠাগুলো খেতে। বাড়িতে যদি তৈরি করে না খেলে বন্ধুরা কিছুই বিশ্বাস করতে পারবেন না। তো অবশ্যই একবার আমার মতো করে এই পিঠেটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলকে খুশি করে দিতে পারবেন। তো পিঠেটা খেয়ে বলছি বন্ধুরা কেমন টেস্ট হয়েছে। দুর্দান্ত হয়েছে বন্ধুরা, খেতে অসাধারণ লাগছে। মুখে দিচ্ছি মিলিয়ে যাচ্ছে, এত সুন্দর হচ্ছে খেতে, অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর ভিতরে যে নারকেলের পুরটা দিয়েছি বন্ধুরা, দারুণ সুন্দর লাগছে কিন্তু খেতে, অসাধারণ হয়েছে, বলার কিছুই নেই, এত সুন্দর হয়েছে। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর আজকের আমার pitha রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।